হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার সকালবেলা, সকাল সকাল উঠে মাঠে চলে আসলাম। এটা কিন্তু রাজবাড়ী জেলা পাংশা থানা পাট্টা ইউনিয়ন মাঝাইল গ্রামের যে মাঠটা আছে সেইখানে। এখানে আমাদের কৃষক আছে হলো আনিস ভাই। উনি নিজের যে পেঁয়াজটা উৎপাদন করছে, নিজের বীজ নিজে তৈরি করে সেইটা থেকে পেঁয়াজ উৎপাদন করছে এবং এটা কিন্তু হাইব্রিড থেকে পেঁয়াজ উৎপাদন, বীজ উৎপাদন করার পরে সে করছে এবং তার পেঁয়াজটাও কিন্তু আমরা দেখছি মাঠের সবার থেকে মোটামুটি সবার থেকে ভালো বলা চলে, সবার থেকে ভালো। আমার আশা করি যে অনেক ভালো ফলন হবে। তো আমরা একটু কৃষকের সাথে কথা বলবো, কৃষক ভাইয়ের সাথে, এবং তিনি অত্যন্ত কিন্তু আপডেট এবং আদর্শ কৃষক আমার কাছে মনে হয়। তার কথাবার্তা আমার সবকিছু ভালো লাগে। এবং আপনারা একটু সাইডে একটু দেখেন যে এই যে পেঁয়াজ, যে পেঁয়াজগুলা বলছে। এখন আমরা হলো কৃষক আনিস ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, কারণ কি সঙ্গে থাকবেন এবং তার সাথে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। কিন্তু এই পৃথিবীটা কিন্তু একটা শিক্ষার জায়গা, এখানে শিক্ষার কোনো শেষ নাই। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। তো আমরা এখন এই কৃষক আনিস ভাইয়ের সাথে কিছু কথা বলবো এবং তার কাছে কিছু শিখবো, যেটা আপনাদের জন্য পেঁয়াজ চাষে আগামী বছরে কাজে লাগবে। এবং আমরা যাই এখন আনিস ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে এইবার যে পেঁয়াজটা করছেন, এই পেঁয়াজটা কেমন ফলন হবে আপনার কাছে মনে হয়?
ইনশাল্লাহ অনেক ভালো ফলন হবে, 3 মনের উপরে যাবে শতকে।
ও, একটু আপনি জমিতে কি কি ব্যবহার করছেন, কিভাবে কি একটু বলবেন কৃষকদের জন্য?
আমি জমিতে সরিষার খোল ব্যবহার করছি, জৈব সার যেটা বলে গোবরের সার, ওইটা ব্যবহার করছি, দানাদার বীজ ব্যবহার করছি, টিএসপি ব্যবহার করছি, ডিএপি ব্যবহার করছি, অনুখাদ্যগুলো ব্যবহার করছি, ক্যালসিয়াম জিপসাম ব্যবহার করছি, ম্যাগনেসিয়াম ব্যবহার করছি।
হ্যাঁ,
আসলে একটা জমিতে তো অনেক প্রকার উপাদান লাগে, তো আমাদের সব দিক দিয়েই একটা জমির ঘাটতি যাতে পূরণ না থাকে সবগুলোই দিতে হয়, এই আর কি।
হ্যাঁ। তো আপনি কি কি ছত্রাকনাশক স্প্রে করছেন আর কয়বার সেচ দিচ্ছেন?
এই জমিতে পেঁয়াজ লাগানোর সময় একবার সেচ দেওয়া আর কোপানের আগে একবার সেচ দেওয়া, বুঝছেন। আর স্প্রে করছি, ধরেন যে আমি কন্টাক্ট ফাঙ্গিসাইড হচ্ছে 50 দিন বয়স পর্যন্ত কন্টাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করছি।
হ্যাঁ, ফাঙ্গিসাইড গুলো, কন্টাক্ট ফাঙ্গিসাইড গুলো একটু স্পেসিফিক নাম বলবেন, সমস্যা নেই।
আর এর উপরে চলে গেলে পরে আমি সিস্টেমিক। আচ্ছা, আমি ব্যবহার করছি কার্বনডাজিম ব্যবহার করছি, ম্যানকোজেব ব্যবহার করছি, ব্যবহার করছি এসিআই কোম্পানির অ্যামকোজিম, আর ব্যবহার করেছি অরণ্য কোম্পানির সাইনিল, আর ম্যানকোজেব ব্যবহার করছি ইনতেফার কাফা।
মানে গ্রুপ নেম না বলে সরাসরি নামটা বলবেন। বলে হুম।
ইনতেফার কাফাটা অনেক ভালো, রেজাল্টটা অনেক ভালো। এটাই ঘুরাইয়ে ফেরাইয়ে আমি জমির গাছের অবস্থা বুঝে হচ্ছে ব্যবহার করছি, বুঝছেন? 50 দিন পরে যায় তখন হচ্ছে আমি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করছি। আসলে আমরা যদি প্রথমেই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করি তাইলে হচ্ছে এই পেঁয়াজের গ্রোথটা নষ্ট হয়ে যায়, পেঁয়াজ মোটা হয় না, পেঁয়াজের সতেজতা থাকে না। আমাদের কৃষক প্রথমেই 50 দিনের আগেই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করে, এই কারণে তারা বিষয়টা বোঝে না, সেজন্য পেঁয়াজের চাষাবাদে এই অনেক ভুল থাকে, এর কারণে তাদের ফলন আসে না, ফলন কম হয়।
ফলন কম হয়। তো আপনি এইখানে যে বীজটা করছিলেন, আসলে কি বীজটা করছিলেন, কোথা থেকে?
এটা আছে আমেরিকান হাইব্রিড, যে আমেরিকান হাইব্রিড 30-32 হাজার টাকা কেজি।
লাল তীরের।
হ্যাঁ, ওইটা আমি কোটে নিয়ে এসে নিজে পেঁয়াজ লাগাইয়ে তারপরে ওই বীজ আছে আমি নিজে কদম করে তারপরে সেই আমার নিজের বীজ, এটা আমার নিজের ক্ষেতের বীজ আমি বপন করছি।
হ্যাঁ হুম হুম
দেখেন ইনশাল্লাহ এই 20 শতাংশে ইনশাল্লাহ 70 মণ হবে।
20 শতাংশ 70 মণ।
জি,
তাহলে বিঘাতে শতাংশে কয় মণ হচ্ছে?
3 মণের উপরে যাবে ইনশাল্লাহ,
শতাংশ 3 মণের উপরে। তো এখানে বিঘাতে তাহলে হচ্ছে 3 3 33 99, প্রায় 100 মণ,
100, 120 মণ, 100 মণ এরকম হবে।
120 মণ, 100 মণ এরকম হবে। যাই হোক, এইখানে কিন্তু একটা কথা উনি কৃষক ভাই বলছে যে সে কিন্তু নিজে লালতীর কোম্পানির যে হাইব্রিডটা থেকে নিজে লাগায় সেটা থেকে আবার বীজ করছে, সেই বীজ থেকে কিন্তু এই পেঁয়াজগুলো করছে এবং এটা অত্যন্ত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু প্রায় সেম সাইজের এবং অত্যন্ত ভালো হয়েছে। তো আমরা আসলে আসলাম যে আনিস ভাইয়ের যে পেঁয়াজ শুনছি যে সবচেয়ে ভালো হয়েছে, তার জন্য আসলাম এইখানে। আনিস ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে ভালো লাগলো। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আনিস ভাইয়ের কিছু কথাগুলো একটু সবাই মনে রাখবেন, কারণ কি আপনাদের যে কন্টাক্ট পেস্টিসাইড এবং যেটা আদার্স যে পেস্টিসাইডগুলো, এইগুলো আপনাদের কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে দিতে হবে, কারণ ফার্স্ট স্প্রেগুলো এবং লাস্ট স্প্রের পার্থক্য অনেক বেশি, এইগুলো আপনাদের মানতে হবে। এবং লাস্টে যে থ্রিপসের জন্য আপনি কি ব্যবহার করছেন?
থ্রিপসের জন্য ওই যে কারেন্ট পোকার ওষুধ, ওই হ্যাঁ,
কারেন্ট পোকার ওষুধ। আসলে থ্রিপসের জন্য বিপিএইচ বা ব্রাউন প্লান্ট হপার যেটা দমন হয়, কারেন্ট পোকার ওষুধ, এটা ব্যবহার করছে। এবং এটা কেন করছে আমি আপনাকে বলি, থ্রিপস এবং বিপিএইচ একই গোত্রের পোকা, যার জন্য এই ওষুধটা ব্যবহার করছে। আর এইটা ব্যবহার করলে পেঁয়াজের শেষ পর্যন্ত পেঁয়াজের কিন্তু থ্রিপসে খাওয়ার সম্ভাবনা থাকে না, থ্রিপস না খাইলে পেঁয়াজের ফলনটা ভালো হয়। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই আমার পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। নবান্নের কৃষি আমার একটা পেজ আছে, সেটাকে ফলো দিবেন এবং নবান্নের কৃষি যে ইউটিউব চ্যানেল আছে সেইটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন, এর কারণ আপনার একটা শেয়ারে যে নতুন তথ্যগুলো, যে কৃষকরা হলো বৈজ্ঞানিক, আমি বলি কৃষক বৈজ্ঞানিক, আমরা হলো গবেষক। তো কৃষকের এই বৈজ্ঞানিক এইগুলাই পরবর্তীতে মাঠে ইউজ হবে। সো প্রত্যেকটা কৃষক যাতে নিজের ফসলটা নিজে ভালো উৎপাদন করতে পারে এবং নিজের ডাক্তারি নিজে করতে পারে।